আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা অনেক সময় বিভিন্ন পণ্যদ্রব্যের মোড়কের উপরে দাম যেখানে থাকে সেখানে আগে লেখা থাকে MRP। আমার মতো যারা বোকাশোকা আছে বা আমার মতো যারা জানেন না, তারা একটু জেনে নিন আজকে MRP এর ফুল ফর্ম কি। এম এতে হচ্ছে ম্যাক্সিমাম, আর এতে হচ্ছে রিটেইল, পিতে হচ্ছে প্রাইস। ম্যাক্সিমাম রিটেইল প্রাইস মানে সর্বোচ্চ খুচরা মূল্য। মনে থাকবে ইনশাআল্লাহ, আশা করি মনে থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা অনেক সময় বিভিন্ন পণ্যদ্রব্যের মোড়কের উপরে দাম যেখানে থাকে সেখানে আগে লেখা থাকে MRP। আমার মতো যারা বোকাশোকা আছে বা আমার মতো যারা জানেন না, তারা একটু জেনে নিন আজকে MRP এর ফুল ফর্ম কি। এম এতে হচ্ছে ম্যাক্সিমাম, আর এতে হচ্ছে রিটেইল, পিতে হচ্ছে প্রাইস। ম্যাক্সিমাম রিটেইল প্রাইস মানে সর্বোচ্চ খুচরা মূল্য। মনে থাকবে ইনশাআল্লাহ, আশা করি মনে থাকবে।